আসসালামু আলাইকুম। আমরা এখন তায়েফে অবস্থান করছি। তায়েফের মসজিদুল মিকাত যেটাকে বলে, কারণ আমরা জানি উমরা বা হজ করার জন্য আগে ইহরাম পড়তে হয়। তো উমরা তো একাধিক করা সম্ভব, তো কিন্তু একটা উমরা করার পর ইহরাম খুলে আবার নতুন করে ইহরাম পরে নিতে হয়। তো সেই দ্বিতীয়বার উমরা করার জন্য যে ইহরাম পরিধান করতে হয় তার জন্য একটা নির্দিষ্ট জায়গা আছে, রীতি অনুযায়ী, নিয়ম অনুযায়ী সেই জায়গাটাকে বলে মিকাত। তো সেই মিকাত, মসজিদুল মিকাত, যে তায়েফের সেই মিকাত মসজিদ, যে এখানে একটা এই জায়গাটাতে ইহরাম পরে তারপরে যেতে হয় মক্কার দিকে। মসজিদটা অনেক সুন্দর, পাহাড়ের মাঝে এখানে মসজিদটা দেখা যাচ্ছে। আর এখানকার সবচেয়ে বড় সৌন্দর্যের একটা ব্যাপার হচ্ছে, আমরা যেটা জানতে পেরেছি, এখানে প্রত্যেক দিন একেবারে স্থানীয় সময় 5টা নাগাদ এখানে বৃষ্টি হবেই। এখন দেখা যাচ্ছে একেবারে রোদ, কিন্তু এখানে প্রতিদিন 5টার সময় নাকি বৃষ্টি হবে। তো আমরাও দেখি কিছুক্ষণ থাকবো, এবং আমি বাতাস পাচ্ছি মাশাআল্লাহ প্রচুর। তো এই হচ্ছে সেই মিকাত মসজিদ, আমি অলরেডি পড়ে নিয়েছি মাশাআল্লাহ। এটা অনেকেই জানে না যে আসলে যে মানে আমিও আসার আগে জানতাম না। তো এখানে যে ঘরগুলো আছে, ওয়াশরুম, তারপর এখানে ইহরাম বাঁধার জন্য নির্দিষ্ট জায়গা আছে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আসলে অনেক সুন্দর পরিবেশ। শুক্রিয়া। এই হচ্ছে সেই মিকাত মসজিদ, এখানেই নামাজ আদায় করেছি আমরা। এখানে এসে ইহরাম বেঁধে দুরাকাত নামাজ পড়ে নিয়ত করে তারপর মক্কার উদ্দেশ্যে আবার রওনা করতে হবে ইনশাল্লাহ। সেই মসজিদুল মিকাত।